চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের চৈতন্যগলির গুলশান টাওয়ারের দশতলার একটি ব্যাচেলর বাসা থেকে মিনহাজউদ্দিন নামের এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মিনহাজ রিয়াজউদ্দিন বাজারের একটি জুতার দোকানে চাকরি করতেন। প্রতিদিনের মতোই আজও তিনি সকালে কাজে যান, তবে অস্বাভাবিকভাবে অন্যদের আগেই বাসায় ফিরে আসেন। রাত আনুমানিক এগারোটার দিকে তার রুমমেটরা বাসায় ফিরে এসে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। দ্রুত তারা পুলিশকে খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করে। নিহতের বাড়ি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় বলে জানা গেছে। ঘটনার সময় কোতোয়ালি থানার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সহ যুবদলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন এবং তার মরদেহটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণে সহযোগিতা করেন।
এর সাথে কোনো সম্পর্ক ছিল না বা এরকম কোনো কথা কাটে হয় নাই। ও একটা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিল মারা যাওয়ার চার পাঁচ ঘন্টা আগে। ওই স্ট্যাটাসে মানে কি বলছিল যে কি আমি যদি কোনো দোষ করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, অতটুকু স্ট্যাটাসে লেখা ছিল। হ্যাঁ, আমি আমার পরিচয় হচ্ছে যে আমি কোতোয়ালি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। আমার সাথে আলকরণ ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ আছে, আবার আমার সাথে আছে কোতোয়ালি থানা আলকরণ ওয়ার্ড যুবদলের নেতা নুর ইসলাম ভাই। আমরা আসলে ঘটনাটা শোনার পরে আমাদের ছাত্রদলের একটা টিম মানবিক দিক দিয়ে চিন্তা করে আমরা ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে আমরা প্রশাসনের সাথে কথা বলি। কথা বলার শেষে আমরা লাশকে নিয়ে এখানে রাস্তায় এনে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে তুলে দিলাম মেডিকেলের উদ্দেশ্যে। এখন মেডিকেলে যাব আমরা, মেডিকেলে গিয়ে শেষ পর্যন্ত রিলিজ না হওয়া পর্যন্ত আমরা মেডিকেলে থাকবো, রিলিজ করে আমরা বাসায় চলে আসবো আর কি।
এদিকে মিনহাজউদ্দিনের ফেসবুক প্রোফাইল ঘেঁটে জানা যায়, তিনি একটি পোস্টে লিখেছিলেন, একটা জিনিস ভাবতে অবাক লাগে, একদিন সবাইকে ছেড়ে আমি চলে যাব। তার এমন পোস্ট এখন আরও বেশি হৃদয়বিদারক হয়ে উঠেছে। অনেকেই মনে করছেন তিনি হয়তো দীর্ঘদিন ধরে মানসিক চাপ ও হতাশায় ভুগছিলেন। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, এটি আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য চমেক হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।